পথসভায় আলোচনা পেশ করবেন ইসলামী সমাজের রাজশাহী বিভাগের সম্মানিত বিভাগীয় দায়িত্বশীল জনাব হাফিজুর রহমান সেলিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, দরুদ ও সালাম পেশ করছি তারই রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কল্যাণ শান্তি বর্ষিত হোক সকল মানুষের উপর। সম্মানিত বানেশ্বর বাজার পুঠিয়া রাজশাহী সচেতন নাগরিক ভাই ও বন্ধুগণ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন। এই দুনিয়াটা কোনো মগের মুল্লুক নয়, যে যা খুশি করবেন, কেউ কোনো খবর রাখছে না এমনটি ভাবলে চলবে না। এ বিশ্ব জগতের মহান মালিক সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ গোয়েন্দা বাহিনীর মাধ্যমে আমাদের সমস্ত তথ্যগুলো সংরক্ষণ করছেন। এ দুনিয়াটা একদিন ধ্বংস হয়ে যাবে, আখিরাতে আদালত কায়েম হবে, পাপ পুণ্যের হিসাব বুঝিয়ে দেওয়া হবে। এই ভূমিকা রেখে আমি বলতে চাই, আমরা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির সেরা জীব। এই সৃষ্টির সেরা জীব মানুষগুলো দুনিয়াতে জীবন যাপন করবে আল্লাহর দেওয়া ব্যবস্থা আল কোরআন দেয়া। যদি আল কোরআন মোতাবেক জীবন যাপন করে, দুনিয়ায় শান্তি কল্যাণ, আখেরাতে চিরসুখের জান্নাত হবে। আর যদি আল কোরআন বিরোধী ব্যবস্থা দিয়ে চলে, দুনিয়ায় অশান্তি ও কল্যাণ, আখেরাতে নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ পৃথিবীর কোন একটা রাষ্ট্রেও আল কোরআন ব্যবস্থা দিয়ে চলছে? আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের শতকরা 91.04 ভাগ লোক মুসলিম। এই সংখ্যাগরিষ্ঠ মুসলিমের রাষ্ট্রে মুসলিমদের সংবিধান হিসাবে রাষ্ট্রীয়ভাবে কি প্রতিষ্ঠিত আছে? গণতন্ত্র। এ গণতন্ত্র বলে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, আইন বিধান পার্লামেন্ট সদস্য, শাসন কর্তৃত্ব মন্ত্রী পরিষদ তথা সরকারের। তাহলে গণতন্ত্রের মাধ্যমে গোটা জাতির মানুষ সমাজ ও রাষ্ট্রের জায়গায় আল্লাহর মালিকানার পরিবর্তে জনগণ মালিক, আল্লাহর সংবিধানের পরিবর্তে গণতান্ত্রিক সংবিধানের আনুগত্য, আল্লাহর রসুলের নেতৃত্বের আনুগত্যের পরিবর্তে মানুষের তৈরি সংবিধানের নেতাদের নেতৃত্বের আনুগত্য চলছে। এমতো অবস্থায় আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, আর ভাবছি মুসলিম। মুসলিম হইতে হলে আল্লাহর দেওয়া ব্যবস্থা ইসলাম গ্রহণ করতে হয়, তবে ব্যক্তির অবস্থান হয় মুসলিম। আমরা বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি রাষ্ট্রের দিকে তাকালে প্রতিটি রাষ্ট্রের অবস্থাই দেখছি গোলযোগপূর্ণ। কোন রাষ্ট্রের শান্তির লেশ পর্যন্ত নাই। বিশেষ করে মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলোতে ইহুদি এবং খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রগুলোর পক্ষ থেকে বেধড়কভাবে মুসলমানদের উপর অত্যাচার, নির্মম নিষ্পেষণ, নির্যাতন চলছে। আর এই সকলের মূল কারণ যদি আমরা খুঁজতে যাই, আসলে আমরা নামে দাবি করেছি মুসলিম, মুসলিম নয়, আমরা গ্রহণ করেছি রাষ্ট্রীয়ভাবে গণতন্ত্র। এই গণতন্ত্র বলছে যে সমাজ ও রাষ্ট্রের জায়গায় ক্ষমতার মালিক জনগণ। তাহলে আপনি মুসলিম হয়ে গণতন্ত্র সংবিধান গ্রহণ করে আল্লাহর সাহায্য পেতে আশা করেন, কেমন করে সম্ভব? আল্লাহ বলছেন, যদি জাতির লোকেরা শিরক করে, কুফরি করে, ওই জাতির উপর আমি আযাব দেই তিন ধরনের। এক, আসমান থেকে, দুই, পায়ের তলদেশ থেকে, তিন, তাদেরকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত করে দিয়ে এক দল আরেক দলের সাথে সংঘাত সংঘর্ষ লাগাই দিয়ে শিরকের স্বাদ আস্বাদন করাইতে আমি আল্লাহ সক্ষম। তাহলে আমাদেরকে আল্লাহ শিরকের মজা খাওয়াইতেছে, শিরকের স্বাদ আস্বাদন করাইতেছে। আমরা গণতন্ত্র গ্রহণ করে শিরক এবং কুফরি করে চলছি, আর ফিলিস্তিনের পক্ষ নিয়ে আল্লাহর কাছে আহাজারি করছি, মোনাজাত করছি। এটা হলো আল্লাহর পক্ষ থেকে আযাব আর গজব। যদি আযাব গজব থেকে রক্ষা পেতে চান, তাহলে গণতন্ত্র ত্যাগ করে আল্লাহর দেওয়া ব্যবস্থা ইসলাম গ্রহণ করতে হবে। তাহলে দুনিয়ায় শান্তি কল্যাণ হবে, আখেরাতে মুক্তি মিলবে। এজন্য আমরা ইসলামী সমাজ মাঠে নেমেছি। গণতন্ত্র, রাজতন্ত্র সহ সকল প্রকার মানব রচিত ব্যবস্থাকে মূলোৎপাটন করে আল্লাহ দেওয়া ব্যবস্থা ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে মাঠে নেমেছি। আসুন, গণতন্ত্র ত্যাগ করে আল্লাহ দেওয়া ব্যবস্থা ইসলাম গ্রহণ করে ইসলামী সমাজের শামিল হয়ে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবিরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলে, এই লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আমিন।